আজকে আমার আগমনী শুট আছে, তার জন্য আমি নেল পালিশ পরে রেখেছিলাম, সেগুলো তুলে নিচ্ছি, কারণ আগমনী শুট করতে গেলে লাল নেল পালিশ পরতে হয়, আর আমার লাল নেল পালিশ ছিল না, ছিল গোলাপি কালারের। মুখের কথা দূর, আমি বুঝতেই পারছি না যে এই শাড়িগুলোর মধ্যে কোনটা আমি পরবো। এই দেখো, এই শাড়িটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, আবার এই দেখো এটাও ভালো লাগছে, কিন্তু আমি তো শুধু আগমনীর জন্য সাজবো, কোনটা সাজবো একটু তোমরা বলো না গো।
Amrita, তুই শুটের জন্য রেডি হবি কখন?
আরে বাবা, যাবো তো একটার সময়, তা এখন আমার স্নান করলে আরো গা নোংরা হয়ে যাবে, তার জন্য আমি মনে করলাম 1 ঘন্টা আগে করব, কারণ একটা এখন কটা বাজে, এখন 11:30 বাজে,
এই, তুই আমাকে বললি একটার সময় যাবি, তা একটা তো বাজতে গেল, তো যাবি কখন?
এখনো একটা বাজেনি, বাজতে গেল আর বাজেনি, কেবল এখনো 12:30টাই বাজেনি। আমার চুলগুলো এখনো শোকায়নি, তার জন্য আমি এখানে এসে চুল শোকাচ্ছি।
দিন পরে আমার একটা ইচ্ছা পূরণ হচ্ছে, তো আমি তো খুব এক্সাইটেড। আর আমি আমার নতুন লুক দেখার জন্য মানে পাগল হয়ে যাচ্ছি, মনে করছি যে কখন আমি আমার নতুন লুকটা দেখবো। তোমরাও
এসে পড়ে গেছি, সেইভাবেই খোলা আছে। আমার গলাটা না ফাঁকা ফাঁকা লাগছিল, ওই কি করতে হবে না।
আজকের আগমনীর লুকটা আমি কিভাবে ক্রিয়েট করব সেটা তোমরা দেখে নাও, এক এক ধাপে ধাপে তোমাদেরকে দেখিয়ে দিই।
আমি বলবো তুমি আমাকে আগমনী লুকটা করিয়ে দাও। এত এক্সাইটেড হয়ে পড়েছি, আবার মনে হচ্ছে যে কখন আমি আমার লুকটা দেখবো, মানে আর সবুজ হয়েছে না আমার। আর তোমরা তো জানোই যে আমার একটুতে কিছু হলে না কেন আগে মনে হয় কখন সেটা হবে। আমি আর মানে এখন তো মেকআপটা হচ্ছিল, তো এর মধ্যে না আমার ঘুম পেয়ে গেল, তাই এখন আমি ঘুমাবো, একটু ঘুমিয়ে নিয়ে রেস্ট নিয়ে তারপরে আবার video শুরু করবো। আমি এখন যাচ্ছি ফটোশুট করতে, এত রাত মানে প্রায় সন্ধ্যা লেগে গেছে, এখন আমি যাচ্ছি ফটোশুট করতে। অবস্থা আমার দোকানে দিয়ে দাঁড়াই যা। এখন আমরা যাচ্ছি video শুট করতে, ফটোশুট করতে, বাট এটা দিনের বেলায় যাওয়ার দরকার ছিল। দেখো আমার কাশফুল, আমি কাশফুল পাইনি, কিন্তু এই যা করা পেয়েছি, তবু আমাকে দুগ্গা দুগ্গাই লাগছে বলো। আজকে আমরা আগমনী শুট করতে এসেছি। আমরা মানে আমি সাজতে গেছি একটার সময়, যে দিনের বেলায় শুটটা করবো বলে, কিন্তু দেখো আমার কপালে রাতই জুটলো, তার মধ্যে আবার মেঘ করেছে। দেখি
আমার দিকটা বলেছি।
আচ্ছা, মানে ঠিক আছে, রেডি। এবার ঠাকুরের দিকে একবার প্রণাম করতে হবে। হ্যাঁ, ঠিক আছে, ওটা চলে আসো।
লাইট নিয়ে পিছিয়ে আসবে, হ্যাঁ, লাইট নিয়ে জায়গায় থাকবেন। এক সাইড, এক সাইড পিছিয়ে যাবে।
আগমনী শুট করতে এসেছি, দেখো সেই 5-6 ঘন্টা ধরে সেজে সেজে এখন এসে বৃষ্টি শুরু হয়ে গেছে। হাই কপাল।
ঠিক আছে, রেডি, তাকাও এদিকে, এদিকে তাকাও। ঠিক আছে, এদিক তাকাও, এদিকে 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 তাকাও। হুম হুম।
ওদিকে ফোন ফোন করে ক্যামেরাটা পেয়ে যাবে।
ঠিক আছে, শঙ্খ বাজানোর মতো কোনো বাজালেও অসুবিধা নেই।
তো আমি গিয়েছিলাম আগমনী শুট করতে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এটা হচ্ছে আমাদের বকুলতলাতে, যেখানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বাই কর। ঠিক আছে, রেডি। এবার ঠাকুরের দিকে একবার প্রণাম করতে পারো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, উঠে চলে আসো।